সব থেকে বড় কথা হ্যাঁ ওটাই, কখন আমরা খাওয়া দাওয়া করবো সেই কেকটাকে নিয়ে।
আমার মনে হয় স্পেশাল কালকেই হয়ে গেছে।
আমাদের
কালকেই আমরা বাইরে থেকে আনিয়ে কিছু জিনিসপত্র খেয়ে নিয়েছি এবং এটা আমাদের রোজই চলতে থাকে, মানে রোজই থেকে মনে হবে 100 এপিসোড বা 1000 এপিসোড শেষ হলো। আমাদের কোনো ওয়েদার এপিসোড কিচ্ছু লাগে না আর কি। আমরা মনে হলো যেদিন খেতে ইচ্ছে করছে আনিয়ে নিলাম। বাট হ্যাঁ, কাল
সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনেপাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
সকাল থেকে অ্যাকচুয়ালি আমরা দুজনেই একটা কমন পয়েন্ট হচ্ছে আমরা দুজনেই জানতাম না যে আজকে 100 এপিসোড শেষ হবে। তো এবং সেই সেলিব্রেশনটা এখানে এসে দেখতে পাচ্ছি এবং যা হয় যে শুরু কবে হলো আর কবে 100 হয়ে গেল বুঝতেই পারলাম না। জার্নিটা এতটাই স্মুথ ছিল, বাট খুব ভালো লাগছে। এখানে সেলিব্রেশন হলো, কেক কাটা হলো এবং খাওয়া দাওয়া সেলিব্রেশন বলতে ওটা তোমাদের রোজই চলে, কিছু না কিছু আনানো হয় আমাদের এখানে এবং we are just like a family.
খুব এনজয় করছি। সকালে আসার পর থেকে, জানার পর থেকে আমি তো মানে আরো এক্সাইটেড হয়ে গেছি, কখন কেকটা আসবে, কখন আমরা কাটবো। আর
Basically হ্যাংলা তো তাই।
সব থেকে বড় কথা হ্যাঁ ওটাই, কখন আমরা খাওয়া দাওয়া করবো সেই কেকটাকে নিয়ে।
আমার মনে হয় স্পেশাল কালকেই হয়ে গেছে।
আমাদের
কালকেই আমরা বাইরে থেকে আনিয়ে কিছু জিনিসপত্র খেয়ে নিয়েছি এবং এটা আমাদের রোজই চলতে থাকে, মানে রোজই থেকে মনে হবে 100 এপিসোড বা 1000 এপিসোড শেষ হলো। আমাদের কোনো ওয়েদার এপিসোড কিচ্ছু লাগে না আর কি। আমরা মনে হলো যেদিন খেতে ইচ্ছে করছে আনিয়ে নিলাম। বাট হ্যাঁ, কালকের ওয়েদারটা ওয়াজ ভেরি রিলিভিং, কারণ আমরা সত্যি কথা বলতে কি দেখে টিভিতে বোঝা যায় না, কিন্তু আমরা এই যে আউটডোর সিন করি, আর্টিস্ট যারা বা টেকনিশিয়ান যারা, তাও তো আমরা মাঝে মাঝে মেকআপ রুমে আসি, টেকনিশিয়ান যারা তারা সেই অপরচুনিটিও পায় না। সো আমি বলবো যে খুব কষ্ট করে আমরা সেই সিনগুলো করি এবং তারপরে যখন মানুষের থেকে ভালোবাসা পাই সেই কষ্টগুলোর কথা একদম ভুলে যাই। সো এইভাবেই আমাদের ভালোবাসতে থাকবেন এবং 100টা প্রার্থনা করবেন যাতে শূন্য লাগতে থাকে পেছনে। দর্শকের থেকে খুব পজিটিভ রেসপন্স পাওয়া যাচ্ছে এবং সেই জন্যই আমার মনে হচ্ছে যে আমাদের প্রজেক্টটা বেশ ওপরের দিকে আছে আর কি, রিগার্ডিং নাম্বারস আমি বলবো। এবং অফকোর্স মানে রাস্তাঘাটে যখন একটু আমাদের দেখতে পায় লোকে, আমাকে তো যখন দেখতে পায় ডেফিনেটলি ফিডব্যাক পাই, আমরা রেগুলার ফিডব্যাক পেতে থাকি যে কেমন হচ্ছে প্রজেক্টটা, প্লাস আমার চরিত্রটা কতটা মানুষের মনে আর কি গেঁথে বসছে। তো সেই দিক দিয়ে আমি বলবো it's a very positive response.
বন্ধুরা তো তোকে ওই সিরিয়ালে ওইটা করতে দেখলাম, কিন্তু তুই যদি অন্য কিছু করতে আরো বেশি ভালো লাগতো। তারপর ম্যামেরাও বলছে 100 থেকে মানুষ তো 200 এগোয়, কিন্তু আমরা 200 এগিয়ে আমরা ছাড়িয়ে
সেটাকে ছাড়িয়ে আমরা একেবারে আমার মনে হচ্ছে we are aiming for the stars, মানে যাতে এই প্রজেক্ট কোনোদিনও শেষ না হয়, এটা বলাটা খুব বেশি অপটিমিস্টিক হয়ে যাবে। যা শুরু হয় তা শেষও হয়, হতেই হবে, এটা বড় বড় মহাঋষিরা বলে গেছেন।
শুরু হয় সেটা শেষ হতেই হবে।
কিন্তু আমি বলবো যে যতটা এটাকে এক্সটেন্ড করা যায়, যতটা মানুষ ভালোবাসবে এবং যতটা আমরা একসাথে কাজ করতে পারবো ভালোবেসে, আমরা প্রজেক্টটা ততদিনই চলবে।
আমরা আজকে 1000-এর 100-র কেক কাটলাম, একদিন আমরা 1000, 1 কোটি, আর এরকম বাড়তেই থাকবে আমি চাই।
কোটি, আরে যাক, না না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকবেন আকাশ কুসুম শুধুমাত্র সান বাংলায় প্রতিদিন মানডে টু সানডে সন্ধে 7:30টায়।
শুধুমাত্র সান বাংলা 7:30।
Thank you so much.